যশোর সদর উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের বাহাদুরপুর মেহগুনিতলায় এক ভয়াবহ অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গত শুক্রবার গভীর রাতে দুর্বৃত্তরা স্থানীয় যুবদল নেতা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকী বেলালের একটি বাসে আগুন ধরিয়ে দেয়। এতে বাসটি ভস্মীভূত হয়ে আনুমানিক ১০ থেকে ১২ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন বাস মালিক।
রাত্রি ১টার সময় পাশের বাড়ির আমাদের চাচাতো ভাইরা আর আমাদের আর এক গাড়ির ড্রাইভার থাকে ওখানে ভাড়া, ওরা দুইজন রাত্রে দৌড়েছে। ওরা শব্দ শুনেছে, চটপট চটপট করতেছে, মানে আগুন ধরার কারণে গ্লাসগুলো যখন বাস্ট হয়েছে তখন বিকট শব্দ হলে তখন ওরা ঘুমের থেকে উঠে গেছে, যাই দেখে যে এরকম গাড়ির ভিতর আগুন। তখন ওরা ফায়ার সার্ভিসে ফোন দিয়ে আমার বাড়ি দৌড় মেরেছে যে ভাই শিগগির আসেন, আমার ড্রাইভার সাহেব আর চাচাতো ভাই গাড়িতে আগুন ধরে গেছে। কি তখন আমরা দৌড়েছি সব, এসে দেখি যে এরকম দাউ দাউ করে পুরো গাড়িতে আগুন, এই আছে অবস্থা।
পাশে আরেকটা গাড়ি ছিল।
এসে দেখি যে গাড়ি প্রায় সব জায়গায় পুড়ে গেছে তখন অলরেডি।
বাস মালিক আবু বক্কর সিদ্দিকী বেলাল আরও জানান, কে বা কারা শত্রুতা করে আমার উপার্জনের এই পথটি পুড়িয়ে দিল তা আমি জানি না। আমি পরিবারের সাথে কথা বলে থানায় মামলা করার প্রস্তুতি নিচ্ছি। এদিকে স্থানীয়রা জানান, নির্বাচন পরবর্তী এমন বাংলাদেশে আগুন সন্ত্রাস নিয়ে স্থানীয়দের মাঝে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে।
এটা হচ্ছে কোনোভাবে গ্রহণযোগ্য না। কেননা 24-এর যে আন্দোলন ইয়াং জেনারেশন করেছে, পরিবর্তনের আন্দোলন, সেই পরিবর্তনের আন্দোলনের সুফল বয়ে নিয়েছে 12ই জানুয়ারির ফেব্রুয়ারির নির্বাচন। নির্বাচনের পরে আমরা যুব সমাজ ভাবেছি এই ধরনের অগ্নিসংযোগ হয়তো আর ঘটবে না, কিন্তু যারা এর বিপক্ষে ছিল তারাই এই অগ্নিসন্ত্রাসটারে আপনার পুনরাবৃত্তি করার জন্যে আমার মনে হয় এগুলো হচ্ছে পরিকল্পিতভাবে করা হচ্ছে।
বা কাহারা করেছে এটা কোনো দলের উপর দোষারোপ করা বলতে পারতেছি না, কারণ যেহেতু নির্দিষ্টভাবে জিনিসটা আমরা দেখিনি, বুঝতে পারছেন?
আসসালামু আলাইকুম।
গভীর রাতে করেছে তো, এমনি সিসি ক্যামেরা নাই,
এই জন্যে গভীর রাতে এটা বলাটা তো সঠিক না।
প্রশাসন আছে,
কে বা কাহারা করেছে এটা বলতে পারতেছি না, পরিকল্পিতভাবে আর কি, কাউকে দোষী সাব্যস্ত করা যাচ্ছে না।
কিন্তু পরিকল্পিত হয়েছে এটা। এটা মোড়ে যারা এসে তারা।
এর জন্যে আপনারা সঠিক তদন্ত দরকার, তদন্তের পরে নির্ভর করবে কে বা কাহারা কিসের জন্য এগুলো করেছে, এইটাই আর কি।
এখন যাতে মহাজন সঠিক বিচার পায়, আমরা এটা মহল্লাবাসী, মেঘনীতলার এলাকাবাসী সবাই তাকে এই আবেদন যে মহাজন গরিব মানুষ, তার জন্য এই বিচারটা সুষ্ঠুভাবে তদন্ত হয় আর দোষীদের আমরা শাস্তি চাই।
এলাকাবাসীর অভিযোগ, এই ন্যাক্কারজনক ঘটনার সাথে নির্বাচনের পরাজিত পক্ষ এবং আওয়ামী লীগের কর্মীরা জড়িত থাকতে পারে। তারা অবিলম্বে প্রকৃত অপরাধীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
ঘটনার সত্যতা নিশ্চিত করে যশোর কোতোয়ালি থানা পুলিশের ইন্সপেক্টর তদন্ত কাজী বাবুল হোসেন জানান, পুলিশ ইতোমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছে। কারা এই আগুনের সাথে জড়িত তা নিশ্চিত হওয়া যায়নি। জড়িতদের শনাক্ত ও গ্রেফতারের জন্য পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। ডেস্ক রিপোর্ট, দৈনিক যশোর।